মহরমের আগে মহরম কমিটির সদস্যদের প্রশাসনিক বৈঠক খানাকুল থানায়। বুধবার ইসলামী ধর্মাবলম্বী মানুষদের পবিত্র মহরম উৎসব, তার আগেই শনিবার একটি বৈঠক অনুষ্ঠিত হল খানাকুল থানায়। কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, শান্তি শৃঙ্খলাভাবে মহরম পালনের জন্য এদিন এই প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়।
আজকে খানাকুল থানার পক্ষ থেকে মহরম কমিটি সবাইকে আমন্ত্রণ করা হয়েছিল, যাতে প্রত্যেকটি মহরম কমিটি শান্তিপূর্ণভাবে মহরম করে এবং শান্তিপূর্ণভাবে তাজিয়া পাককে নিয়ে পথ সবাই চলেন এবং সরকারি রুল হিসাবে চলবেন। যাদের সবচেয়ে ভালো তাজিয়া পাক হবে এবং সরকারি ডিসিপ্লিন মেনে চলবেন, ওনাদিকে পুরস্কৃত করা হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এইটা আমি আমার থানা বড়বাবু ঘোষণা করলেন এবং এসডিপিও সাহেবও ছিলেন, আমাদেরকে ঘোষণা করলেন। আমরা খুব খুশি যে আমরা সরকারি পদ্ধতি এবং সরকারি ডিসিপ্লিন মেনে চলব এবং আমরা সেইভাবেই শান্তিপূর্ণভাবে তাজিয়া পাককে নিয়ে পথ সবাই বেরোবো এবং শান্তিপূর্ণ মহরমটি শেষ করব।
এদিন খানাকুলের সমস্ত মহরম কমিটির সদস্যদের নিয়ে পুলিশের পক্ষ থেকে এই বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুন্সি হামিদুর রহমান সহ মহরম কমিটির সদস্যরা।
আমরা খানাকুল থানায় যে সমস্ত মহরম কমিটি তাজিয়া বের করবে বা মহরমের উৎসব পালন করবে, তাদের উদ্দেশ্যে আমাদের প্রশাসনিক স্তরে সরকারের যে নির্দেশাবলী আছে সেই নির্দেশাবলীগুলো ওদের সবাইকে বলে দিলাম কী কী জিনিস ওদের পালন করতে হবে এবং মহামান্য আদালতের যে নির্দেশাবলীগুলো আছে সেগুলো ওরা যাতে সুষ্ঠুভাবে পালন করে ওদের মহরম উৎসব পালন করে, সেটার ব্যাপারেই আমরা সবাইকে আজকে ডেকেছিলাম মিটিংটা। সেখানে এসডিপিও সাহেব, সিআই সাহেব, আমাদের বড়বাবু এবং আমি নিজে ছিলাম। এবং ওনাদেরও যদি কোনো অভিযোগ থাকে বা কোনো কিছু থাকে যে এটা করলে ভালো হয় ওটা, সেটাও আমরা শুনলাম। শুনে নিয়ে তারও যে আমাদের প্রশাসনিক স্তরে যে ব্যবস্থা সেটাও আমরা নেব এবং আশা করছি এই মিটিংয়ের মাধ্যমে মহরম উৎসব খানাকুলে সুষ্ঠুভাবেই পালন হবে।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।